হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, স্বাগতম। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমার সঙ্গে দেখো। আজকের এই ছবিগুলো দেখে তোমাদের কি মনে হচ্ছে আমরা কোথায় এসেছি? তো আজকে আমরা চলে এসেছি sea animals exhibition দেখতে। আর এইটা হলো এক্সিবিশনের বাইরে। এক্সিবিশনের বাইরে বিভিন্ন পোস্টার লাগিয়েছে সামুদ্রিক অ্যানিম্যালসের। তো কি সুন্দর লাগছে পোস্টারগুলো দেখতে। তো এখন আমরা এক্সিবিশনের ভিতরের দিকে যাব। তো ভিতরে যাওয়ার আগে টিকিট কাটতে হবে, তার জন্য রাজদীপের বাবা এখান থেকে টিকিটটা কেটে নিচ্ছে। আর এখন আমরা গুটি গুটি পায়ে ভিতরের দিকে যাচ্ছি। আর এসেই এই জায়গাটা কি দারুণ লাগছে। দুই পাশ দিয়ে বিভিন্ন মাছ, সামুদ্রিক মাছ ছোট ছোট, দেখতে কিন্তু দারুণ লাগছে। আমার তো মনে হচ্ছে যে আমি সমুদ্রের মাঝখানে চলে এসেছি, এত সুন্দর লাগছে। আর দেখো মাছগুলো বিভিন্ন কালারের, কি সুন্দর লাগছিল দেখতে। আর এই ছোট্ট ছোট্ট মাছগুলোর মধ্যে যে বড় বড় মাছগুলো দেখা যাচ্ছে, এগুলোকে আমাদের ওখানে বলে হেলিকপ্টার। অ্যাকচুয়ালি এর নামটা হলো ট্যাঙ্ক ক্লিনার। এই মাছগুলো যে পটি করে, এই পটিটা এই ট্যাঙ্ক ক্লিনারে খেয়ে নেয়। তো বন্ধুরা, এই মেলাটার মূল আকর্ষণ হলো অ্যাকচুয়ালি মাছ দেখতে আসা। এখানে বিভিন্ন মাছ আছে। তো বন্ধুরা দেখো, এখানে একটা জলপরি রাখা আছে। আর এই জলপরিটাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো ফার্স্ট টাইম আমি এরকম দেখলাম কোনো মানুষ মাছ সেজে জলের মধ্যে আছে। তো বন্ধুরা, দারুণ লাগছিল। মাঝে মাঝে কিন্তু মেয়েটা বাইরে বেরিয়ে যাচ্ছিল। আর এই মাছটার নাম কি তোমরা কেউ জানো? আমার মনে হয় এই মাছটাকে শার্কমিন বলে। আর এই যে আরও একটা মাছ। তো তোমরা এই মাছগুলোর নাম যদি জেনে থাকো আমাকে একটু জানিয়ে দিও, আমি না ঠিকঠাক জানি না মাছগুলোর নাম। আর এই যে এখানে একটা যে মাছটা দেখতে পাচ্ছি, এই মাছটা কিন্তু আমাদের বাড়িতে ছিল। আমাদের বাড়িতেও অ্যাকুয়াম ছিল, অ্যাকুয়ামে অনেক ধরনের মাছ ছিল, তাই দু একটা মাছের নাম জানি। আর এগুলোকে বোধহয় সিলভার ফিশ বলে। তো তোমরা জানিও মাছগুলোর কোনটার কী নাম, আমি কিন্তু জানি না। তো দারুণ লাগছিল মাছগুলোর কালার দেখতে, কি সুন্দর সুন্দর কালার, রং বেরঙের। এটাকেও বোধহয় সিলভার ফিশ বলে, আমি জানি না কি নাম, তো তোমরা জানিও যদি জেনে থাকো। দেখো এই যে এখানে আরও একটা মাছ রাখা আছে, দারুণ লাগছিল।
তো বন্ধুরা দেখো কি দারুণ লাগছে মাছগুলো, জলের ভিতর দিয়ে ওদের নিজের ইচ্ছার মতো খেলে বেড়াচ্ছে না। আর এই মাছটাকে দেখে তো আমার রকেট ফিশ মনে হচ্ছে। তো দেখো পুরো একদম রকেটের মতো, মুখটা সুচালো আর দু পাশ দিয়ে যে ডানাগুলো আছে পুরো একদম রকেটের মতো লাগছে। তো আমি এটাকে রকেট ফিশ বলছি, তো তোমরা জানিও এই মাছটার নাম কি। দেখো কি দারুণ লাগছিল, ঠোঁটটা পুরো কুমিরের ঠোঁটের মতো অনেকটা। তো বন্ধুরা এখন চলে এসেছি আরও আর একটা মাছ দেখার জন্য। আর এই মাছগুলোকে কি দারুণ লাগছে, ওয়াও! দেখেছো এই মাছটার কালারটা কি সুন্দর, মুখের কাছে ব্লু ব্লু কালারটা না দারুণ লাগছে মাছটাকে দেখতে। তো ওই মাছটা দেখার পরে আমরা চলে এসেছি আরও একটা মাছ দেখার জন্য। আর দেখো কি সুন্দর মানে গালগুলো নাড়াচ্ছে। এখানে যে মাছগুলো রাখা রয়েছে এই মাছগুলোর ভিতর আমি অনেকগুলো মাছ চিনি। এখানে রাখা আছে শার্ক ফিশ, তারপর বিভিন্ন এগুলোকে রূপচাঁদা বলে, সেগুলো রাখা আছে। আর এগুলোকে বলে সিলভার ফিশ। আর এই সিলভার ফিশগুলো না দারুণ হয় দেখতে। তো এখন যে মাছগুলো আমরা দেখছি এই মাছগুলোকে দেখে মনে হচ্ছে সমুদ্রের নিচে যেন মাছগুলো খেলা করছে। কি সুন্দর লাগছে বলো, আর কালারটাও খুব সুন্দর। আর এই যে আমরা যে এখন যে মাছটা দেখতে পাচ্ছি এগুলো দেখে আমার মনে হচ্ছে যে আমরা আগেকার মেলাতে যে মাছগুলো কিনতাম প্লাস্টিকের, সেই মাছগুলোর মতো। তো বন্ধুরা আমরা সামুদ্রিক অ্যানিম্যালস দেখার পর তারপর মেলার ভিতর চলে এসেছি। আর আজকে মেলাতে অনেকগুলো নাগরদোলা এসেছে, মানে বিভিন্ন রকমের নাগরদোলা এসেছে। তো আমরা নাগরদোলা চড়ছিলাম, তারপর আরও বিভিন্ন খেলা এসেছে, তো সেই খেলাগুলো আমরা খেলেছিলাম, কিন্তু ভিডিও করা হয়নি, এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো তারপর আমরা চলে গেছিলাম কেনাকাটা করার জন্য। আর এখানে দেখো বিভিন্ন মানে ভূতের মতো যে অ্যানিমালসগুলো হয় সেই অ্যানিম্যালসের ছবি লাগানো আছে। আর এখন আমরা একটু কেনাকাটা করব, তো এখান দিয়ে আমরা একটু ক্লিপ, তারপরে রবার এগুলো কিনে নিয়েছিলাম। কিনে তারপর আমরা বাড়িতে চলে এসেছিলাম। তো বন্ধুরা আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও। বন্ধুরা আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা।